নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে আমরা দেখলাম 6টি বিধানসভায় যে উপনির্বাচন ছিল, গত শনিবার তার রেজাল্ট বের হলো এবং সেখানে যে ফলাফলটা বের হলো যে 6টি বিধানসভাতেই শাসক দল থাবা বসিয়ে দিয়েছে, কার্যত তারা সেখানে জয়লাভ করছে, তারা তাদের যে প্রার্থী রয়েছে তারা জিতে গেছে। এবং সবথেকে একটা দিক যেটা বিজেপির একটা বলা চলে হাতছাড়া হয়েছে, মাদারিহাট, সেটা বিজেপির দখলেই ছিল শুরু থেকেই, মনোজ টিগ্গার দখলে ছিল, কিন্তু এই বিধানসভা ভোটে সেটা হাতছাড়া হয়ে গেল। কার্যত এটা হয়তো ভাবা হয়েছিল যে এই যে বিধানসভাটা এটা হয়তো হাতছাড়া হবে না বিজেপির, কিন্তু ভোটের রেজাল্টে তার উল্টো চিত্র দেখা গেল বা উল্টো রেজাল্ট বা উল্টো ফলাফল বেরিয়ে এলো, সেই বিজেপির আসনটাও হাতছাড়া হয়ে গেল। সেটা নিয়ে বিজেপির অন্দরে আলোচনা সমালোচনা সবই রয়েছে বা সবই সামনে এসেছে, আমরা দেখেছি। এবার বিজেপি দুর্দান্ত ফলাফল করলো এবং একই ঘটনা যেন ঘটলো, মানে মাদারিহাটে যেরকম বিজেপির দখলে ছিল, কার্যত সেটা শাসক দল ছিনিয়ে নিল, এরকমই একটা ঘটনার যেন পুনরাবৃত্তি হলো, যেখানে বিজেপি দুর্দান্ত রেজাল্ট করলো, তারা হু হু করে বেরিয়ে গেল এবং একটা আসন সেখান থেকে তারা ছিনিয়ে নিল। সাম্প্রতিককালে একটি উপনির্বাচন হয়েছে এবং কার্যত বিগত দিনে সেটা শাসক দলের ছিল এবং সেখানেই দুর্দান্ত ফল করলো বিজেপি, সেখানে শাসক দলের ভরাডুবি হলো। গত রবিবার মেদিনীপুরের মহিষাদলে সমবায় সমিতির নির্বাচন ছিল এবং সেখানে যে আসন সংখ্যাটা ছিল 52টা এবং তার মধ্যে প্রায় সিংহভাগ সিট পেল বিজেপি, প্রায় 36টি সিটে জয়ী হলো বিজেপি এবং বাকি 16টি আসনে শাসক দল জয়লাভ করলো। বিগত দিনে সেটা শাসক দলের দখলে ছিল, কিন্তু সেটাকে ছিনিয়ে নিল বিজেপি। তবে বিজেপির এই যে জয়, এই সমবায় সমিতিতে যে নির্বাচন হলো সেখানে যে তাদের জয় হলো, যে এটা শাসক দলের দখলে ছিল সেখান থেকে তারা সেই আসনটাকে ছিনিয়ে নিল। এই প্রসঙ্গে বিজেপি তরফে যেটা বলা হচ্ছে যে যদি ভোট বা নির্বাচনের মধ্যে একটা স্বচ্ছতা থাকে তাহলে সাধারণ মানুষের মত কার দিকে রয়েছে সেটা স্পষ্ট হয়ে যাবে যদি স্বচ্ছতা থাকে।